হ্যালো বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি বাঙালির প্রিয় ভর্তা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পটল ভর্তা। খুবই সহজভাবে আর অল্প সময়ের মধ্যে তোমাদেরকে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি পটল নিয়ে নিয়েছি। পটলের দু সাইডটা এরকম করে হালকা হালকা কেটে নিয়েছি আর দুটো পেঁয়াজ খোসা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো টমেটো আর দিয়ে দিচ্ছি দুটো গোটা রসুন। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কাটা দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। এই সব উপকরণগুলো 7 থেকে 8 মিনিট মতো একটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 7-8 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি, সবগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে সব তুলে নিচ্ছি। এবার এগুলো সব ঠান্ডা করে নেব। এখানে আমি পটলটা ছোট ছোট করে কেটে নিয়েছি আর রসুনটাও খোসা ছাড়িয়ে নিয়েছি আর টমেটোর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে এই সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এবার মিক্সিতে এটা বেটে নেব। ঠিক এরকম একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কালো জিরে। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দেব সামান্য লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। মশলাটা পেঁয়াজের সাথে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে, না হলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে দেবো মিক্সিতে যেটা বেটে রেখেছি সেই বাটা মিশ্রণটা সব দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। নুনটা একটু বুঝে দিতে হবে, আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম।
আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু একটু ধৈর্য ধরে নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। এটা একটু শুকিয়ে আনার জন্য বেশ অনেকক্ষণই সময় লেগে যায়। বেশ এরকম ঘন শুকনো শুকনো হয়ে এসেছে। পটল ভর্তাটা কিন্তু ঠিক এই সময় নামিয়ে দেব। পুরোপুরি রেডি হয়ে গেছে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, এই পটল ভর্তা দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, এতটাই টেস্টি হয়েছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। নমস্কার বন্ধুরা।